নৈহাটিতে কৃতি ছাত্রের বাড়িতে গিয়ে সংবর্ধনা বিজেপি নেতার। রবিবার সন্ধ্যায় নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতন থেকে উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় সেমেস্টারে রাজ্যের মধ্যে নবম স্থানাধিকারী নৈহাটি পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বসবাসকারী আদিত্য রঞ্জন রায়ের বাড়িতে গিয়ে সংবর্ধনা জানালেন বিজেপি নেতা সৌমদীপ মোদক। আদিত্য রঞ্জন রায়ের হাতে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানানোর পাশাপাশি একটা গীতা হাতে তুলে দেওয়া হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৈহাটি মণ্ডল 1 বিজেপির সাধারণ সম্পাদক বিনোদ সিং, প্রাক্তন স্কুল শিক্ষক কৃষ্ণেন্দু চক্রবর্তী সহ অন্যান্য বিজেপির কর্মীগণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা সৌমদীপ মোদক বলেন যে স্কুল থেকে আদিত্য পরীক্ষায় ভালো ফল করেছে, সেই স্কুলের তিনি প্রাক্তন ছাত্র বলার পাশাপাশি ভবিষ্যতে শিক্ষাক্ষেত্রে যদি কোনো রকম তার সহযোগিতা লাগে তার জন্য তিনি নিজে প্রস্তুত বলেই জানান। অপরদিকে আদিত্য রঞ্জন রায় বলে এই সাফল্যের জন্য স্কুলের হেডমাস্টারের অবদানের কথা স্বীকার করে। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আমার ছোট ভাই সম আদিত্য রঞ্জন রায়, ও যেই স্কুল থেকে একটা এত সুন্দর একটা রেজাল্ট করেছে, সেই স্কুলের আমি প্রাক্তনী হিসাবে আমি বেশ গর্ব অনুভব করছি এবং ও আগামী দিন আরও আলোক উজ্জ্বল ওর ভবিষ্যৎ হোক এই কামনা করি। ও উচ্চ মাধ্যমিকে তৃতীয় সেমিস্টারে রাজ্যে নবম স্থান অধিকার করেছে, সুতরাং নো ডাউট ও একজন কৃতি ছাত্র। এই ধরনের ছাত্ররা হচ্ছে আমাদের নৈহাটির ভবিষ্যৎ, আমাদের রাজ্যের ভবিষ্যৎ এবং আমাদের দেশের ভবিষ্যৎ। এরা আরও এগিয়ে যাক, আরও সফলতার সাথে এরা আগামী দিনগুলো আরও এগিয়ে যাক এই কামনা করি। এবং ভবিষ্যতে যদি ওর শিক্ষাক্ষেত্রে আমাদের কোনো রকম সহযোগিতা লাগে, আমি এখানে কথা দিয়ে যাচ্ছি, ওর সমস্ত রকম সহযোগিতা করতে আমরা প্রস্তুত আছি।
আপনার নাম?
আমার নাম সৌমদীপ মোদক। আমি নৈহাটির সহসভাপতি।
নমস্কার, আমার নাম আদিত্য রঞ্জন রায়, আমি দ্বাদশ শ্রেণীর ছাত্র। তো পড়াশোনার সময় বলতে আমি সকালবেলা এবং সন্ধেবেলা নিয়ম করে পড়তে বসতাম এবং যতক্ষণ ভালো লাগতো পড়তে ততক্ষণই পড়তাম। তো সাধারণত দিনে 4-5 ঘন্টা হবে, সেটা মোটামুটি, সেটা চেঞ্জ হতে পারে, আমি ঠিক বলতে পারবো না।
অন্য কোনো দিকে অ্যাম্বিশন ছিল যে যেমন খেলাধুলা হোক, ড্রয়িং হোক?
অ্যাম্বিশন অন্য কোনো দিকে ছিল না, তবে খেলাধুলা করতে আমার খুবই ভালো লাগে। মাঝে মধ্যে বন্ধুদের সাথে আমি খেলতেও যাই, ক্রিকেট ফুটবল দুটোই ভালো লাগে খেলতে।
কী করে সময় বের করতে?
সময় বের করতাম বলতে?
মানে যতক্ষণ তুমি প্র্যাকটিস করতে বাড়িতে পড়াশোনা, তার বাইরে কি কোনো খেলাধুলা করতে যেতে?
হ্যাঁ, মাঝে মধ্যে ধরুন সপ্তাহে মানে মাসে একদিন ধরুন আমি খেলতে যাই।
বা আর বাকি সময়ে ভাইয়ের সাথে আমি রোজই খেলি ক্রিকেট। তো খেলাধুলোর জন্য সময় বের করার সেরকম অসুবিধা কিছু নেই।
আর তোমাকে হয়তো তুমি তোমার স্কুল হেডমাস্টার মশাই আমাদের নরেন্দ্র বিদ্যানিকেতন মানে কতটা সহযোগিতা করেছে এই সাফল্যের জন্য?
যে কোনো ছাত্রের সাফল্য এবং জীবনে উন্নতির পিছনে তার স্যারেদের গুরুত্বপূর্ণ খুবই অপরিসীম। তো আমাদের শান্তনু কুণ্ডু স্যারের অনুপ্রেরণায় আমি এই সাফল্যে যেতে পেরেছি এবং তার মানে প্রণামী হয়ে আমি থাকতে চাই সর্বদাই।
ফাইনালেও কি ভালো মানে রেজাল্ট করছো আশা করছো?
আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো, এরপর যা হওয়ার সেটা হবে।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।